Hello, good noon. Dipika's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এখন চান করে ছাদে চলে এসেছি রোদ পোয়াতে। আজকে বেশ শীতটা অন্যদিনের তুলনায় একটু কমই আছে, তাই আর বেশিক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকতে না পেরে আমি চলে এসেছি বারান্দায়। এখানেও বেশ রোদটা ভালোই ঢুকছে, বাইরে তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলাম না। এদিকে আবার আমাকে মা ডাকছে খেতে, চলো খেতে যাওয়া যাক। আজকে বৃহস্পতিবার, তাই আজকে বাড়িতে রান্না হয়েছে নিরামিষ। আজকে আমাদের হয়েছে আলু ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল আর আলু পোস্ত। তোমরা আজকে কে কী দিয়ে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আমি এখানে খাওয়া শুরু করে দিয়েছি। তোমাদের সাথে আমার দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সকলে। টাটা।